যারা নতুন WBP কনস্টেবল পরীক্ষায় পরীক্ষা যারা দিয়েছো, যাদের মোটামুটি একটা ভালো রকম নাম্বার আছে, অর্থাৎ যারা মাঠের জন্য ডাক পাবে, নাম্বার কত কত নাম্বার থেকে মাঠ শুরু করবে সেটা তো বলে দিয়েছি এবং তোমরা শুরু করে দিয়েছো অনেকেই। তো ব্যাপার হচ্ছে এই এই যে পুলিশ রিক্রুটমেন্টে এখন প্রচুর অনেকে আছো যারা প্রথম পরীক্ষা দিচ্ছ, যাদের কোনো মাঠের এক্সপিরিয়েন্স নেই, অর্থাৎ যারা প্রথমবারের জন্য মাঠে আসছো, তাদের ক্ষেত্রে এই যে ষোলোশো মিটার রান, এই ষোলোশো মিটার যে দৌড়টা, এটা কিন্তু যথেষ্ট একটা কঠিন দৌড় একটা, ঠিক আছে? এবং এটা সাড়ে ছ মিনিটে কমপ্লিট করা, ঠিক আছে, সাড়ে ছ মিনিটে কমপ্লিট করা যথেষ্টই কঠিন, এটা মানে বলার কিছু নেই, এটা সত্যিই কঠিন। তো দেখছো যে অনেকেই দেখছো যে তোমরা দৌড়াচ্ছ, দৌড়াতে গিয়ে দেখছো যে হয়তো ষোলোশো কমপ্লিটই করতে পারছো না, হয়তো দেখা গেলো হাজার বারোশো যাওয়ার পর, যেমন আমার ক্ষেত্রে হয়েছিল, আমি বহুদিন আমি বারোশো তেরোশো যাওয়ার পর আর দৌড় দৌড়াতেই পারতাম না, যখন স্পিডে দৌড়াতাম, অর্থাৎ যখন এই টাইমের মধ্যে শেষ করার চেষ্টা করতাম। এই এক সমস্যা হতে পারে যে তুমি তুমি দৌড়াচ্ছ ঠিকই, হয়তো দুশো মিটার একটা ট্র্যাক বানিয়েছো, দুশো মিটার একটা ট্র্যাক বানিয়েছো এবং সেটা তুমি আট পাক দেবে, ঠিক আছে, এবং আট পাক দেবে, তুমি হয়তো দেখা গেল যে ছশো ষোলো ছ মিনিট তিরিশ সেকেন্ড, মানে ছশো নব্বই তিনশো নব্বই সেকেন্ড যদি ধরে নেওয়া হয়, ঠিক আছে, তাহলে তুমি ধরো সেই হিসাবে দৌড়াচ্ছ, মানে আমি এটাকে আট পাকে আট দিয়ে ভাগ করলে পাঁচ আটটে চল্লিশ, তাই তো, ওই পঞ্চাশ সেকেন্ডের থেকে একটু কম, তাই তো, ওই ফর্টি এইট সেকেন্ডের কাছাকাছি মোটামুটি তোমার ধরো লাগছে একটা পাকে। এবং তুমি মোটামুটি এই টাইম মেনটেন করে প্রথম পাক, দ্বিতীয় পাক, আবার পরের ফর্টি এইট সেকেন্ডে বা ফিফটি সেকেন্ডের মধ্যে, বা কোনো পাক হয়তো পঁয়তাল্লিশ সেকেন্ডে, প্রত্যেকটা একই রেট সেকেন্ডের সময় হয় না, এইভাবে ইয়ে দৌড়ানোর চেষ্টা করছো, দেখছো শেষে বারোশো মিটার বা হয়তো দেখা গেল যে কারো ক্ষেত্রে হাজার মিটার এই দৌড়ানোর পর, হ্যাঁ, এই এইটুকু দৌড়ানোর পর দেখছো তোমাদের দম একদম শেষ হয়ে যাচ্ছে। এই একটা সমস্যা ফেস তোমাদের হতে পারে, আমি এটা ফেস করেছি। আর দ্বিতীয়ত কেমন হতে পারে, দ্বিতীয় হতে পারে যে তোমরা এটা এটা দৌড়াতে পারছো না, দ্বিতীয় হতে পারে তোমরা কিন্তু ষোলোশো মিটার কমপ্লিট করছো, সেখানে তোমার সময় লাগছে প্রায় সাত মিনিট বা সাত মিনিট দশ সেকেন্ড বা সাত মিনিট তিরিশ সেকেন্ডও লাগতে পারে, ঠিক আছে। তাহলে কি তোমাদের কি হবে না যে এত এক মিনিটের ডিফারেন্স, হিউজ ডিফারেন্স, বা এই যে ছশো মিটার বা চারশো মিটারের হিউজ ডিফারেন্স, এটা কি হবে না? এই দুটো সমস্যা মেনলি যারা নতুন রানার তাদের ক্ষেত্রে হয়। আমার আমি যেটা আমার ক্ষেত্রে যেটা ফিল করেছিলাম, বা যারা নতুন যারা রান যারা করছে, যারা বহুদিন থেকে এই রানের সঙ্গে যুক্ত নয়, তাদের ক্ষেত্রে এই দুটো সমস্যা তৈরি হয়। তাহলে এই দুটো সমস্যায় দুটো পয়েন্ট কি সম্ভব এই দুটো সমস্যা ক্লিয়ার করা কি সম্ভব? সেটার জন্য আমাকে কি দেখতে হবে যে আমার হাতে কতদিন সময় আছে এবং আমি কিভাবে প্র্যাকটিস করছি, তার উপর আমার নির্ভর করছে এই দুটো সমস্যার সমাধান করা। দেখো, দুটো সমস্যা আমি দুভাবে লিখবো এবং আমি আমার প্রসেস বলবো যে আমি কিভাবে করেছিলাম দুটো, এবং দুটো ক্ষেত্রেই কিন্তু ইয়ে করেছিলাম। প্রথম সমস্যা আসবো যে আমি ঠিক টাইমে দৌড়াই, অর্থাৎ আমার টাইমিংটা ঠিক থাকে, কিন্তু আমি বারোশো মিটার বা হাজার মিটার, হাজার হতে পারে কারো ক্ষেত্রে, কারো ক্ষেত্রে এগারোশো হতে পারে, ঠিক আছে, কারো ক্ষেত্রে বারোশো হতে পারে, কারো ক্ষেত্রে তেরোশো হতে পারে, কিন্তু শেষ ষোলোশো পর্যন্ত আমি শেষ করতে পারি না। অর্থাৎ রিমেনিং কিছু চারশো বা পাঁচশো মিটার আমার কিন্তু থেকে যায়, আমি আর দৌড়াতেই পারছি না, দম নেই আমার, ঠিক আছে, আমি দৌড়াতেই পারছি না। অর্থাৎ আমার হাতে যে সময় ছিল, আমি যেভাবে দৌড়াচ্ছিলাম সেই হারে যদি দৌড়াতাম, অর্থাৎ আমার কাছে নব্বই সেকেন্ড সময় আছে, নব্বই সেকেন্ড বা দেড় মিনিটের কাছে সময় আছে, কিন্তু আমি আমাকে মারতে হবে চারশো থেকে পাঁচশো মিটার, কিন্তু আমি এই নব্বই সেকেন্ডে আর দৌড়াতেই পারছি না, আমি দম নাই, আমি বসে গেছি পুরোপুরি। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেক্ষেত্রে এই হালটা ছাড়াই যাবে না, আমাকে যেমন করেই হোক এই যে চারশো থেকে পাঁচশো সেকেন্ড আমি নব্বই সেকেন্ডে না পারি, আমি একশো কুড়ি সেকেন্ডে, একশো কুড়ি সেকেন্ডে না পারি, একশো তিরিশ সেকেন্ডে আমাকে কিন্তু এটা কমপ্লিট করতে হবে। আমার একটা ফার্স্ট টাস্ক, এক নম্বর। আর দু নম্বর কি করব, আমি যদি আজকে হাজার মিটার দৌড়াই, হাজার মিটার দৌড়াচ্ছি, হাজার মিটার মানে পাঁচ পাক, পাঁচ পাককে যদি পঞ্চাশ দ্বিগুণ করি, পাঁচ পাঁচে পঁচিশ, মানে আড়াইশো সেকেন্ড, আড়াইশো সেকেন্ড মানে চার ছয় চব্বিশ, মানে ওই চার ছয় চব্বিশ তো তাই তো, তাহলে ওই চার মিনিট দশ সেকেন্ড। এই সময় হয়তো আমি হাজার মিটার দৌড়ে নিচ্ছি ঠিকই, কিন্তু আর দৌড়াতে পারছি না। আমাকে নেক্সট দিন কি করতে হবে, একশো মিটার বাড়ানোর চেষ্টা করতে হবে, যেমন করে হোক। একশো মিটার বাড়িয়ে আমাকে মোটামুটি কিছুদিন একশো মিটারে এগারোশোতে অভ্যস্ত হতে হবে, তার আরো একশো মিটার বাড়াতে হবে, একশো একশো ছোট ছোট ল্যাপ নেবে। যখন আমি এগারোশোতে অভ্যস্ত হয়ে যাবো তখন আমার এটা কিন্তু খুব সহজ হয়ে যাবে, ঠিক আছে। একশো মানে একশো যদি দুশো মিটারে যদি আমাকে পঞ্চাশ সেকেন্ড লাগে, একশো মিটার আমি পঁচিশ সেকেন্ড জুড়ে দেবো, আমি ক্লিয়ার করতে পারছি না দেখো জিনিসটা। তাহলে আমার কত হলো, আমার তখন টাইমিং হয়ে গেল চার মিনিট কত পঁয়ত্রিশ সেকেন্ড, এই এই টাইমিংটা হয়ে গেল আমার। এবার পরের একশো মিটার আবার আমি শুরু করব দৌড়াতে, মানে আমি এতটা দৌড়ালাম ঠিকই, দৌড়ানোর পর ঠিক দুদিন পর থেকে আমি আরো একশো, এই যখনই আমার এগারোশো অভ্যস্ত হয়ে গেল, আমি তারপরে আবার একশো মিটার মারতে শুরু করলাম, অর্থাৎ আমাকে বারোশো অভ্যস্ত হতে হবে এবং সেখানে আরো পঁচিশ সেকেন্ড আমাকে সময় যুক্ত করতে হবে। কত সেকেন্ড হবে, শূন্য ছয় মানে পাঁচ মিনিট, চার মিনিট ষাট সেকেন্ড মানে পাঁচ মিনিট, পাঁচ মিনিট পাঁচ মিনিট আমাকে কি করতে হবে, বারোশোটা কমপ্লিট করতে হবে।
বারোশো দৌড়ালাম, হয়ে গেল, আস্তে আস্তে দৌড়াচ্ছি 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 কন্টিনিউ। এই বারোশো যখন কিছুদিন কমপ্লিট হয়ে যাবে, আমি অ্যাভারেজ স্টুডেন্ট, যারা যারা ভালো রান করো বা যাদের প্র্যাকটিস আছে তাদেরকে আমি বলছি না, তারা তাদের আসার দরকার নেই, তারা তাদের প্রসেসে দৌড়াও। যে লং দৌড়েছো, শর্ট দৌড়েছো, স্লো ফাস্ট করেছো, এগুলো সব যারা করেছো, করে যারা মোটামুটি ষোলোশো কভার করো, তোমাদের তোমরা যদি ওতে অভ্যস্ত থাকো, সেটা থেকে আমি ভেঙে এটা করতে বলছি না। যারা নতুন, যারা পারছো না, হয়তো তাহলে বারোশোর পরে দৌড়াতে পারছো না, তারা কিভাবে নিজেকে মোটিভেট করবে এবং কিভাবে তোমরা পরের স্টেপগুলো নিয়ে আসবে। বারোশো পাঁচ মিনিটে যখনই হয়ে গেল, দু চার দিন দৌড়ানোর পর, তারপরে তুমি আবার একশো মিটার দিয়ে নেবে, টার্গেট নেবে আরো একশো মিটার বাড়ানোর, তেরোশো, এবং আরো পঁচিশ সেকেন্ড বাড়াবে, তাহলে কত হবে? পাঁচ মিনিট পঁচিশ সেকেন্ড, তেরোশো হলো। এইভাবে করতে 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 যেদিন ধরো তোমার পনেরোশোর কাছাকাছি তুমি চলে এলে, অর্থাৎ আর একশো মিটার বাকি, সেদিন মনে করো যে তোমার কিন্তু হয়ে গেছে। অর্থাৎ ছ মিনিট পাঁচ সেকেন্ডে যেদিন দেখবে তোমার পনেরোশো মিটার হয়ে গেছে, তার তোমাকে আর চিন্তা করতে হবে না, তোমার ওই একশো মিটার তোমার হয়ে যাবে। তোমার মাইন্ড যদি ঠিক থাকে, মেন্টালি যদি তুমি স্ট্রং হও, তোমাকে যদি মনে হয় আমি পারতেই পারবোই আমি, তো এইটা কিন্তু দৌড়াবে। আর জুতো পরে দৌড়বো না জুতো খুলে দৌড়াবো, যদি জুতো পরে দৌড়াও, জুতো খুব হালকা জুতো নেবে এবং জুতো যেন পায়ের সঙ্গে টাইটলি ফিটিং থাকে, না লুজ না খুব টাইট, পায়ের সঙ্গে খুব সুন্দর ফিটিং থাকবে, লেস খুব ভালো করে বাঁধাতে হবে, লেস যেন খুলে না যায়, কোনোভাবেই ফেসে যাবে। আর দ্বিতীয় কথা, জুতো কিন্তু পায়ে খুব লাইট নিতে হবে, একটু দামি জুতো কিনতে হবে, কিন্তু লাইট জুতো কিনতে হবে, লাইট ওয়েট যেন হয়, অর্থাৎ ওয়েট যেন বেশি না হয়। যদি জুতো খুলে দৌড়ানোর অভ্যেস থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে সময় তোমরা বেশি পাবে। আমি আমার ক্ষেত্রে পার্সোনালি আমি কি জুতো পরেই প্র্যাকটিস করতাম, কারণ মাঠে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতো এবং মাঠে আমার পা ছিঁড়ে যাক ভেঙে যাক আমার দেখার দরকার ছিল না, আমি মাঠে কিন্তু জুতো খুলে দৌড়াতাম, কারণ জুতো খুলে দৌড়ালে অন্তত পনেরো থেকে কুড়ি সেকেন্ড আমি কিন্তু রিল্যাক্স পেতাম। তাহলে এতটা পর্যন্ত তুমি অন্তত এসো এখনকার তোমার মেন কাজ, এবং এতটা পর্যন্ত চলে এলে কমেন্ট করবে, আমি তারপর তোমার কি করতে হবে বলে দেবো। এবং তুমি নিজে থেকেই তোমার মাইন্ড যদি স্ট্রং থাকে তো একটু মোটিভেশনাল ভিডিও দেখে নেবে, তারপর তুমি একশো মিটার হয়ে গেছে। এই একটা ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেজ কি হয়, কারোর লাগছে সাত মিনিট তিরিশ সেকেন্ড, অর্থাৎ সাড়ে সাত মিনিট। কেউ হয়তো ষোলোশোই মেরে দিচ্ছ, পুরোপুরি ষোলোশো মেরে দিচ্ছ এবং তার লাগছে সাত মিনিট তিরিশ সেকেন্ড, ঠিক আছে, তারও কিন্তু মাঠ পাস করা সম্ভব। তারপর দেড় মিনিটের হিউজ গ্যাপ কি করে কমাবে? দেড় মিনিটের হিউজ গ্যাপ কমাতে গেলে তোমাকে প্রত্যেক দিন কি করতে হবে, তোমার দেখতে হবে যে তোমার কোথায় টাইমটা বেশি লাগছে। হাতে একটা ওই তোমার ঘড়ি নিয়ে নেবে এবং হাতে কি করবে, এই হাত আছে না, হাতের মধ্যে পেন নিয়ে রাখবে, পেন নিয়ে লিখবে। ফার্স্ট পাক দেখলে কত সেকেন্ড লাগলো, সাপোজ ধরো তোমার পঞ্চান্ন সেকেন্ড লাগলো, পঞ্চান্ন লিখে দিলে। সেকেন্ড পাক দেখলে কত সেকেন্ড কত সেকেন্ড লাগলো, সাপোজ ধরো তোমার ষাট সেকেন্ড লাগলো, ষাট সেকেন্ড। থার্ড পাক ধরো দেখা গেল যে আটচল্লিশ সেকেন্ড লাগলো। তুমি কোন পাক কত সেকেন্ড লাগছে এটা কাউন্ট করবে।
ঠিক আছে? এবার কাউন্ট করতে করতে দেখবে যে কেন তোমার সাত মিনিট তিরিশ সেকেন্ড লাগছে। মাইন্ডে এই জিনিসটা তুমি পাক শেষ করবে ফট করে লিখে দেবে, দৌড়াবে পাক শেষ করবে ফট করে লিখে দেবে, এই জিনিসটা করবে। করার পর কোথায় তোমার সময়টা বেশি লাগছে এইটা ম্যানেজ করবে। দেখবে এই অতগুলো পাকের মধ্যে শেষের দিকে দেখবে তুমি কিন্তু খুব লুজ হয়ে যাচ্ছ, যে স্বভাবত যেটা হয়, অর্থাৎ চার পাকের পর থেকে পাঁচ ছয় সাত এবং শেষে আট পাক এইটা খুব লুজ হয়ে যাচ্ছে। এই লুজটা হওয়া যাবে না। অ্যাভারেজ একটা অ্যাভারেজ টাইমিং নিয়ে এসো, অ্যাভারেজ টাইমিং নিয়ে এসো। যারা নতুন রানার অ্যাভারেজ টাইমিং নিয়ে আসার চেষ্টা করো। যদি আমি আবার বলছি, যদি কেউ প্রথম দিকে স্লো দৌড়ে শেষে তোমাদের রান কভার করে দিতে পারো বা করে এসছো, তাকে এই টেকনিক ফলো করার দরকার নেই, সে তোমার নিজের টেকনিকেই দৌড়াও। বা প্রথমে কেউ ফাস্ট করে শেষে স্লো করছো দিয়ে পৌঁছাতে পারছো, সে তোমার নিজের টেকনিকে দৌড়াও। কিন্তু যাদের বুঝতে পারছো না যে আমি কি করব, তাদের ক্ষেত্রে তোমরা এই শেষ চার চার পাক যদি তোমাদের সমস্যা হয়, তখন তোমাকে আবার অ্যাভারেজ টাইমিং নিয়ে আসতে হবে। যখনই দৌড়াবে দেখবে না আমার তো প্রায় ষাট সেকেন্ডের কাছাকাছি লাগছে, আমাকে এই পাকটা টানতে হবে, অর্থাৎ এই পাকটা আমাকে মোটামুটি পঞ্চাশ বাহান্ন সেকেন্ডের মধ্যে ঢোকাতে হবে। এটা আটচল্লিশ সেকেন্ডে আমার এত দরকার নেই, আমি একটু রিল্যাক্স দিয়ে দিলাম নিজেকে, আস্তে আস্তে রিল্যাক্স দিয়ে দিলাম, এটাকে মোটামুটি পঞ্চাশ বাহান্ন সেকেন্ডের কাছাকাছি করার চেষ্টা করলাম। যখনই মোটামুটি দেখবে এরকম করে পঞ্চাশ বাহান্ন পঞ্চাশ বাহান্ন করতে করতে দেখবে মোটামুটি ছ মিনিট পঞ্চাশ সেকেন্ডের কাছাকাছি তুমি ঢুকে যাচ্ছ। অর্থাৎ তোমার তিরিশ থেকে ডাইরেক্ট কমে গিয়ে তোমার প্রায় কত হচ্ছে তিরিশ সেকেন্ড আছে কুড়ি সেকেন্ড, পঞ্চাশ দশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড যখন কমে গেল, তোমার কিন্তু নিজের মধ্যে কনফিডেন্স চলে আসবে যে না এবার আমি কিন্তু দৌড়াতে পারবো। তারপরের ল্যাপে আবার তুমি লিখবে নিজের হাতের মধ্যে, দেখবে আর কোথায় দু সেকেন্ড করে বেশি, দু সেকেন্ড গুলো কাটার চেষ্টা করবে, কমানোর চেষ্টা করবে, কমাতে কমাতে প্রত্যেকটা পাককে পঞ্চাশ সেকেন্ডের ভেতরে ঢোকাবে। যখনই ঢোকাবে দেখবে আবার দেখবে তোমার ষোলোশো মিটার, ঠিক আছে, তোমার সাড়ে সাত মিনিটে ঢুকে গেল। আর এই অনেকেই আমাকে বলো দাদা এই ষোলোশো মিটারে আমার ছয় পঁয়ত্রিশ লেগে গেল, ছয় চৌত্রিশ লেগে গেল, ছয় সাঁইত্রিশ সাঁইত্রিশ লেগে গেল। ওটা তুমি টেনশন করবেই না। ছয় চৌত্রিশ সাঁইত্রিশ মানে তুমি সাড়ে ছয়ের যে ঢোকে, সাড়ে ছয় চৌত্রিশ সাঁইত্রিশে সে ঢোকে, ছ মিনিটের সঙ্গে তুলনা করলে হবে না। ছয় পঁচিশ থেকে ছয় পঁয়ত্রিশ পর্যন্ত বা চল্লিশ পর্যন্ত যারাই আছে না কেন তারা সবাই পাস করবে, তারা যদি তারা যদি শেষ পাকটা তাদের জিজান লড়ে দেয়। এই মাঠে কেউ জিজান লড়ে না, কিন্তু ওখানে একবার জান দিয়ে লড়ে। তিন নম্বর, এটা দু নম্বর টিপস হলো, এভাবে করবে। এ যদি কেউ আমার কথাগুলো বুঝতে না পারো কমেন্ট করো কোন পজিশনটা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে, আমি আবার ভিডিও করে দেবো। তিন নম্বর পজিশন কি করবে, মাঠে যখন দৌড়াবে দেখবে এইটা দুশো মিটারের ট্র্যাক বা চারশো মিটার, চারশো মিটার ট্র্যাক হলে দৌড়াতে সুবিধা হয়, কারণ তোমাদের অত পাক মারতে হয় না। দুশো মিটার ট্র্যাক যখন ধরো এইভাবে দাঁড় করাচ্ছে, হয়তো কুড়ি জনকে দাঁড় করালো, তুমি হয়তো এই পজিশনে আছো, তোমার কপাল খারাপ এই পজিশনে দৌড়াতে লাগবে। তুমি যদি এই পজিশনে কভার করো, দেখো কতটা তোমাকে রেডিয়াস কভার করতে হচ্ছে।
যারা নতুন তাদের জন্য বলছি, তোমরা প্রথম কাজ হচ্ছে তোমাকে দৌড়ে এই ট্র্যাকটাকে ধরা, এই ট্র্যাকের পাশে আসা, অর্থাৎ এখানে দড়ি দেওয়া থাকবে, এই দড়ির একদম পাশে আসা, ট্র্যাক ধরা এবং একদম ট্র্যাকের গা ঘেঁষে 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 দৌড়ানো। যত গা ঘেঁষে দৌড়াবে তত তোমার কিন্তু কম দূর ডিস্টেন্স কভার করতে হবে। প্রথম কাজ ট্র্যাক ধরেই দৌড়ানো। আর দ্বিতীয় কথা, হুড়োহুড়িতে কেউ কিন্তু কোনোভাবে পড়ে যাবে না। আর তৃতীয় কথা, কোনোদিন রান ছাড়বে না যতই কষ্ট হোক। ওই প্র্যাকটিসটা এখানেই করে যাও, এই যে কদিন টাইম আছে এই কদিনে এই প্র্যাকটিসটা করে যাও, রান কিন্তু কোনো মতেই ছাড়বে না। অর্থাৎ তোমার যে সময়ই হোক না কেন, আমি বলি আমার এক সময় সাড়ে আট মিনিট টাইম লাগতো, সাড়ে আট মিনিট, ঠিক আছে? আমি তো ছেড়ে দিয়েছিলাম যে হবে না, কিন্তু সেই বারই আমি পাস করে এসেছি। হাতে কতদিনের মধ্যে, ওই তোমার এক মাসের মধ্যে। যদিও প্র্যাকটিসটা বেশি করেছিলাম, দুপুরে দৌড়েছি রোদে, কারণ তো দেখো এখন তো শীতকালে মাঠ হয়ে যাবে, বুঝতেই পারছো কি তাড়াতাড়ি পিআরবি টানছে, আগে তো বুঝতে পারা যেত না। তো মার্চ মাসে মাঠ হয়েছে, এরকম হয়েছে, প্রচন্ড গরমে মাঠ হয়েছে, দুপুর দুটোই, দুপুর বারোটায়, হ্যাঁ বারোটার গরমটা আরো ভয়ঙ্কর গরম, দুর্গাপুরের মাঠে প্রচন্ড গরম থাকে। তো ব্যাপার হচ্ছে প্রথম কথা তুমি কন্টিনিউ করে যাও, যদি রোদ্রে রোদ্রে পারো রোদ্রে করো, ভোরবেলায় করো। হ্যাঁ আমি সকালে একবার যেতাম, সকালে উঠে একবার যেতাম, আর একবার আমি দুপুরবেলায়, তখন টিউশন পড়াতাম, টিউশন পড়িয়ে আমার দশটা থেকে বারোটা পর্যন্ত টিউশন ছিল, তো টিউশন পড়িয়ে বারোটার সময় বেরিয়ে সাড়ে বারোটায় আমি মাঠ যেতাম। মাঠে গিয়ে আমি স্ট্রেচিং ফেচিং করে একটার সময় দৌড়াতাম মাঠে। আর কি করবে, সন্ধেবেলায় যদি পারো, যদি সময় থাকে সন্ধেবেলায়, হ্যাঁ একটু লং মারার চেষ্টা করবে, অর্থাৎ ধীরে ধীরে তো দম বাড়ানোর জন্য লং তুমি তিন কিলোমিটার চার কিলোমিটার জাস্ট তোমার রিল্যাক্সেশনের জন্য আর দম বাড়ানোর জন্য। লং এ কি দম বাড়ায় খুব ভালো করে। আটশো মিটারে খুব একটা দমের প্রয়োজন হয় না, যদি সেরকম টেনে দিতে পারো, সুস্থ সবল হও, দম অতটাও লাগে না, মানে ঠিক হয়ে যায়। কিন্তু ষোলোশো মিটারে যখন হাজার মিটার বারোশো মিটার পেরোবে না, মনে হবে আর আমি পারছি না, আমার বুক থেকে হৃৎপিণ্ড বেরিয়ে চলে আসছে। তো সেই দম বাড়ানোর জন্য একটু লং মারতে হবে। অবশ্যই রান করার পরে এবং রান করার আগে স্ট্রেচিং, হ্যাঁ তোমার হালকা হালকা জগিং, এগুলো অবশ্যই করবে। আর রান করে নিলাম ষোলোশো মিটার দিয়ে বসে যাবে না, তো তারপর হালকা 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 বডিকে ইয়ে করতে করতে ছুটতে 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 দু চার পাক দু এক পাক মেরে আস্তে আস্তে মেরে তারপর আস্তে আস্তে বসবে, ঠিক আছে? অর্থাৎ তোমার শরীরকে কষ্ট দিতে হবে, কষ্ট না দিলে হবে না। বারোশো মিটারে গিয়ে যখনই তুমি দেখছো আর শরীর নিতে পারছে না, তখন তোমাকে কষ্ট দিয়ে একশো মিটার বাড়াতেই হবে, ঠিক আছে? এই কয়েকটা জিনিস মনে রাখলে মোটামুটি তোমার মাঠ পাস করা অসম্ভব কিছু নয়, মাঠ পাস করা যাবে। প্রথম প্রথম যারা যাচ্ছ মাঠে, হয়তো দুশো মিটার মেরেছো, দেখেছো না এ অসম্ভব, আমি যাবোই না, বাড়িতে গিয়ে বসে গেলে এই চাকরি আমার দ্বারা হবে না, আমি ডাব্লিউবিসিএস দেবো, ইউপিএসসি দেবো, হ্যাঁ আমি সিজিএল দেবো, বা আমি অন্য ডিপার্টমেন্টে যাবো, ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল এসএসসি কেউ বিএড করেছো না, আমি school service commission, school service কমিশনের কোনো ঠিক ঠিকানাই নেই, ঠিক আছে? এই কত বছর পর পরীক্ষা হলো, আমি কোন কালে বিএড করেছি, আমি এতদিনের পরীক্ষা দিলাম, তো পরীক্ষায় এই অবস্থা। যাই হোক, এই সেসব বিষয়ে যাচ্ছি না। যখন প্রিপারেশন নিয়েছো, পরীক্ষা দিয়েছো, ভালো পরীক্ষা দিয়েছো, আশা ছাড়বে না, আশা না ছাড়লেই কিন্তু জয় হবে, এই কথাটা মনে রাখবে।
তো ব্যাপার হচ্ছে এই কিছু প্রসেস ফলো করো, এবং মাঠে কি কি লাগে না লাগে আমি এগুলো প্রত্যেকটা ভিডিও করে করে বলে দেবো। অবশ্যই তোমার আইডি কার্ড, তোমার যে PET PMT যে সেটা লাগবে। আর অনেকে আচ্ছা হাইট ওয়েট নিয়ে আর একটা ভিডিও আমি করে দেবো। রানটা নিয়ে আমি বললাম, আমি এভাবেই দৌড়েছিলাম, আমি দুটো টেকনিকই সাড়ে সাত মিনিট টেকনিকেও ইউজ করেছি এবং সাড়ে ছ মিনিটের মধ্যে ঢুকেছি। আমি তোমার খুব বেশি, আমি একটা কথা বলতে, আমি কিন্তু খুব বেশি ভালো রানার ছিলাম না যে আমি একদম পাঁচ মিনিটে সাড়ে পাঁচ মিনিটে দৌড়ে দিয়েছি বা ছ মিনিটের মধ্যে ঢুকেছি, তা কোনোদিনই পারিনি। আমার কাছে সাড়ে ছ মিনিটে মানে ঢুকে যাওয়া মানে বিরাট ব্যাপার। তার জন্য আমার মতো যারা ছিল তাদের জন্য আমার ভিডিওটা বানানো। হ্যাঁ, বা আমি এরকম বারোশো মিটারের পর আমার মানে কি বলবো ইয়ে আউট হয়ে যেত আর কি, হম বসে পড়তাম। তারপর দেখলাম না বসলে চলবে না, আমাকে দৌড়াতেই হবে। এই দৌড়ে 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 আমি দুটো দুটো প্রসেসেই কিন্তু আমি নিজেকে কিন্তু অ্যাডজাস্ট করেছিলাম, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এইভাবেই প্র্যাকটিস করতে থাকো, তোমরা পাস করবে এই আশা করছি।